জ্যান্ত কবর দিত।
হয় বন্ধ করবেন, না হলে এর পরে খাতা খুলে দেবো। আপনার খাতা আমার পকেটে আছে।
আমরা দিতাম না, আমাদের ভক্তরা দিত।
আপনি।
শোনেন, খাতা খুলবে না খুলবে আমরা ঠিক আজ থেকে এক বছরে ওই ত্বহা সিদ্দিকী সাহেব শওকত মোল্লার আমন্ত্রণে এসে এই ভাঙড়ে এসে বলতো, ভাঙড়ের জন্য যথেষ্ট কাইজার, আরাবুল, শওকত ভাই এরাই যথেষ্ট। কি এমন খাতা আছে, কি এমন দিয়ে রেখেছিল হুজুরকে, খাতায় লিখে রাখতে হয়েছিল। আমরাও চাই খাতাটা খুলুক, কারণ ওনারা বলে যে ফুরফুরায় আব্বাস এবং নওশাদ বিজেপির দালাল, ওরাই একমাত্র এই বাংলার বেকার যারা ভক্ত আছে তাদের থেকে টাকা নিয়ে, কোটি কোটি টাকা নিয়ে তারা মানুষকে বোকামু করে। তাহলে ওনার কথা অনুযায়ী আমরা আশঙ্কা করছি যে নিশ্চয়ই ত্বহা সিদ্দিকী ত্বহা সিদ্দিকী সাহেব শওকত মোল্লার কাছ থেকে প্রচুর অঙ্কের টাকা নিয়ে রেখেছে। সেটা প্রকাশ্যে আসুক, প্রকাশ্যে আসুক এবং কি খাতায় কি এমন লেখা আছে, কি এমন চুক্তি করেছিল। দু হাজার একুশে এই ভাঙড় বিধানসভায় এসে ওনাকে মিটিং করতে হয়েছিল, বিভিন্ন ধর্মীয় প্রোগ্রামে এসে আব্বাস নওশাদ সিদ্দিকীর নামে বাজে বাজে কথাবার্তা, Abbas Siddiqui নওশাদ সিদ্দিকীর ভক্তদের নামে বাজে বাজে কথাবার্তা বলতে হয়েছিল, আমরা যারা ভালোবাসি। এমন এখন কি এমন হলো যে শওকত মোল্লার সঙ্গে আমাদের তোহা সাহেবের বিরোধ? এটা দেখতে চায় বাংলার মানুষ, জানতে চায়। খাতা খুলুক, উভয় উভয়ের মধ্যে কি দুজনের মধ্যে সরা পরামর্শ ছিল, খাতা লেখা ছিল, ডায়েরিতে কী লেখা ছিল, প্রকাশ্যে আসুক। কারণ আমরা জানি তানারা পীর সাহেব পীরজাদা, এমনি একজন বিধায়ক, থাকতে পারে ব্যক্তিগত সম্পর্ক। আবার খাতায় লেখা লিখিয়ে কি কথাবার্তা, খাতায় লেখা হয় আমরা জানি জলসার তারিখ ডেট লেখা হয় বা কোনো কিছু ওনারা ব্যস্ত থাকে, খাতায় নোটবন্দি থাকে, অমুক তারিখ অমুক জলসা। আবার কি এমন হিসেব নিকাশ লেখা বাকি আছে সেটাও আমরা দেখতে চাই।
রেশন কার্ড কেটে নেওয়া হচ্ছে, কারেন্টের তার কেটে দেওয়া হচ্ছে, বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, এটা ঠিক কোন জায়গায় ঘটেছে? এটা কি কোন বিধানসভাতে?
আমরা আমরা ক্যানিং পূর্বে বিধানসভার বেশ কয়েকটি গ্রামে এরকম ঘটনা ঘটেছে।
নাম বলুন এক দুটো গ্রামে।
যেমন আপনাদের বোদরা অঞ্চলের কয়েকটা গ্রামে আছে, দেউলি, ওইদিকে সাঁকসার, বালিপুকুরে, এই সমস্ত এলাকায়গুলো খবর আমাদের যারা নেতৃত্বরা আছে বা আমাদের যারা সহকর্মীরা আছে তারা আমাদেরকে জানাচ্ছে, ভাই আমরা এরকম বিপদের মধ্যে পড়েছি, আব্বাস সাহেবের সবাই যাওয়া কেন্দ্র করে আমাদের এই সম্মুখীন হচ্ছে।
আপনারা খবর কিভাবে পেলেন? তার তার জন্য আপনারা তাদের পাশে কতটা সহযোগিতা করেন?
আমরা পাশে তো অবশ্যই থাকবো, আপনারা জানেন পাশে থাকি এবং থাকবো, থাকছি, তাদেরকে আশ্বস্ত করছি এবং স্থানীয় পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলছি, তারা যেন সুরক্ষিত থাকতে পারে এবং তাদের পরিবারের যে ইলেকট্রিক কারেন্ট বন্ধ রাখা হয়েছে, তাদের রেশন কার্ড থেকে শুরু করে যে সমস্ত থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে সেই সমস্ত সুযোগ সুবিধা থেকে তারা যেন বঞ্চিত না হয়, তারা সুরক্ষিত থাকতে পারে। আমরা প্রশাসনের সঙ্গে কথা বলছি এ ব্যাপারগুলো নিয়ে।
আব্বাস ভাইয়ের মিটিং ঘটকপুকুরে রিলায়েন্স পেট্রোল পাম্পের পাশে হয়ে গেছে, না না করে আজ আট দশ দিন হয়ে গেছে। তো এখন পরিস্থিতি কি? যে অভিযোগ আপনি করছেন মারাত্মক অভিযোগ, তাদের পরিস্থিতি, তারা কি বাড়ি উঠতে পেরেছে? তাদের কি লাইন কারেন্ট দেওয়া হয়েছে?
বাড়িতে অনেকেই ঢুকেছে, অনেকেই আরও বাইরে আছে, যারাদেরকে চিহ্নিত করেছে, অনেকেই ভয়ে বাইরে আছে, কিন্তু অনেকেই আবার বাড়িতে তাদের কাছে গিয়ে স্যালেন্ডার হতে হয়েছে, তাদের সঙ্গে আবার ঘুরতে হচ্ছে, এইভাবে তারা আছে। তা আমরা খুব লজ্জিত এবং খুব দুঃখ, কারণ জানেন যে এইভাবে দু হাজার একুশের পরেও ওই ক্যানিং পূর্বেই একাধিক পরিবারকে এইভাবেই তাদের এ করেছিল। আমরা ক্যানিং পূর্বে একুশের বিধানসভার পরে রমজান মাসে রেজাল্ট ঘোষণা হয়েছিল, ভোট গণনা হয়েছিল। অনেক পরিবারের মায়েরা বোনেরা তারা ইফতারের জন্যে যে ইফতার সামগ্রী জোগাড় করেছিল সেগুলো ঠিকঠাকভাবে ইফতার করতে পারেনি। এমনকি যে সমস্ত পাড়ার টিউবওয়েল কল থেকে তারা পানি নিয়ে ইফতার করবে বলে সারাদিন রোজায় রেখে রাত সন্ধ্যার দিকে ইফতার করার জন্য এ করে, সেই সমস্ত কলগুলোও বন্ধ করে রাখা হয়েছিল। ইফতারের যে সমস্ত গ্লাস থেকে শুরু করে সমস্ত আসবাবপত্র তাদেরকে থেকে কেড়ে নিয়েছিল। এই নির্যাতন আর কতদিন চলবে? মানুষকে বলবো,
বন্ধ করেন।
চালু থাক, আমরা কেটে দেবো প্রশ্ন।
এই ইমাম সাহেবরা তো আসলে এরাও বিক্রি হয়ে আছে, সব নাই, বেশ কিছু ইমাম সাহেব। তানাদের উচিত ছিল ন্যায় কথা বলা, এবং শুধু মসজিদে কেন কথা বলবে, মসজিদের বাইরেও এসেও মানুষকে সজাগ করা, বিভিন্ন ভেবে তাদের পাশে থাকা। কারণ তারা হলো আমাদের প্রথম নেতা। একজন ইসলাম ধর্মের নেতা হিসেবে মহল্লার ইমাম সাহেবকে নেতা বলে মানা উচিত। সেই ইমাম সাহেবরা ভয় পাচ্ছে, তারা যদি শাসকের বিরুদ্ধে কথা বলে তাহলে তাদের ইমাম ভাতা বন্ধ হয়ে যাবে, বা ঈদের সময় এই একটা করে পাঞ্জাবি, একটা করে তোফা, ফুলের তোফা পাবে না, এরাই তাদের কাছে ভয়। আমরা বলবো বর্তমান সময় এক অ্যাকচুয়ালি কেন্দ্র সরকার যে ওয়াকফ বিল কালা কানুন আইন পাশ করেছিল, সেখানে মুসলিম ধর্মের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণে রাখতে চাচ্ছে। সে জায়গায় দেখতে পেয়েছি এই রাজ্য সরকারের যারা নেতা নেতৃত্বরা আছে তারা কিন্তু রাস্তায় নামেনি। তারা রাস্তায় নামতে গিয়ে মুসলমান যারা রাস্তায় নেমেছিলেন, বরঞ্চ এই রাজ্যের অভিভাবক আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পরিষ্কার বলে দিয়েছে, ওয়াকফ নিয়ে যদি এই রাজ্যের কোনো গণ্ডগোল আর হয় তিনি কিন্তু প্রধান শত্রু হিসাবে দাঁড়াবে। তাহলে কি বোঝা যায়, ওনার উচিত ছিল এই ওয়াকফ নিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে হাইকোর্টে মামলা করা উচিত ছিল এবং প্রত্যেকটা এলাকার ওনার নেতাদেরকে ওয়াকফ নিয়ে রাস্তায় নামা উচিত ছিল এবং কেন্দ্র সরকারের বিরুদ্ধে দিল্লি গিয়ে আন্দোলন করার দরকার ছিল। তিনি সেটা করেননি। কেন্দ্র সরকার এই রাজ্যের বকেয়া টাকা বাকি রেখেছে, তা নিয়ে তিনি কেন্দ্র দিল্লি গিয়ে আন্দোলন করছে, করতেই পারে, কারণ রাজ্যের মানুষ বঞ্চিত হচ্ছে। আমরাও দাবি করি এই সমস্ত ওয়াকফ বিলের দাবিতে এই রাজ্যের যারা এমপি আছেন, সংসদ আছেন এবং রাজ্যসভার যারা সংসদ আছে তাদেরকে নিয়ে এবং বাংলার সমস্ত ধর্মের যারা বিভিন্ন সংগঠনের নেতা আছেন, ইমাম মুয়াজ্জিন থেকে শুরু করে বিভিন্ন ও ধর্মের যারা ধর্মগুরু তাদেরকে নিয়ে দিল্লির পথে ধর্নায় বসতে হবে। তাহলে বুঝবো এই রাজ্যের সরকার সবাইকে নিয়ে এই রাজ্যে বসবাস করতে চায়, কিন্তু আমরা দেখি তা নয়। উনি কেবলমাত্র মুসলমানদেরকে নিয়ে এই রাজ্যে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে। ভোট আসলে মুসলমান ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবদেরকে নিয়ে, পীর সাহেব, পীরজাদাদেরকে নিয়ে রাস্তায় নামিয়ে মানুষকে বোকা বানিয়ে বিজেপির ভয় দেখিয়ে তিনি ভোট টানার কোলে টানার চেষ্টা করেন।
শওকত মোল্লার মন্তব্য নিয়ে ত্বহা সিদ্দিকী তিনি বলছেন যে আব্বাস, নওশাদ, কাসেম ছাড়া যদি অন্য কোনো ভাই সাহেবকে এরকমভাবে শওকত মোল্লা আক্রমণ করে তাকে জ্যান্ত কবর দেওয়া হবে।
কোনো কোনো মানুষকে জ্যান্ত খবর দেওয়া ঠিক নয়। এবং ত্বহা সিদ্দিকী সাহেব তিনি একজন পীর সাহেব, আমাদের অত্যন্ত পীর বংশের ছেলে, আমরা ওনাকে যথেষ্ট শ্রদ্ধা করি। তিনি তাই কোন অ্যাঙ্গেলে বলেছে তিনি ভালো জানেন, কিন্তু ত্বহা সাহেব শুধু মিডিয়ায় এসে ভাষণ দিলে হবে না, এই কওমকে বাঁচানোর জন্যে, এই রাজ্যবাসীকে বাঁচানোর জন্যে ওনাকে রাস্তায় নামতে হবে এবং ন্যায় কথা বলতে হবে বারংবার। কিছুক্ষণ বলবে আবার কিছুক্ষণ চুপ থাকবে, এটা ঠিক নয়। প্রতিবাদ সোশ্যাল মিডিয়ায় যেমন করতে হবে এবং ভক্ত মুরিদদেরকেও সজাগ করতে হবে, কারণ আগামী দিন এই বিজেপি আর এবং তৃণমূল দুজনা সেটিং করে এই বাংলাকে লাঞ্ছিত বঞ্চিত করে এবং নিরীহ মানুষের নির্যাতন চালাবে। ত্বহা সিদ্দিকীর মতন মুখ, আমাদের পীর সাহেব পীরজাদাদের মতন যারা আছে প্রতিবাদী কণ্ঠ, তাদেরকে রাস্তায় নেবে, মানুষকে বিভিন্ন সভা সমিতির মাধ্যমে মানুষকে বলতে হবে এই দুটো দলকে অ্যাবাউট করে অন্য দলকে রাজ্যে আনতে হবে। কারণ অনেক দিন হয়ে গিয়েছে এই রাজ্যের ক্ষমতায় থেকে, যেটা আমরা বিগত দিন শুনেছি। আমরা আজ কয়েকদিন ধরে, বেশ কয়েক মাস ধরে বুদ্ধদেব বাবুর একটা ভিডিও সম্ভবত ব্রিকেট থেকে তিনি পরিষ্কার ওই লক্ষ লক্ষ মানুষের সামনে তিনি বলেছে, এই রাজ্যে যদি কোনো রাজনীতির নেতারা যদি মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, মন্দির নিয়ে যদি রাজনীতি করতে আসছে, তানাকে ঘাড় ভেঙে দেবো। কিন্তু আমরা আমাদের রাজ্যের যারা শাসক আছে তাদের মুখ থেকে এরকম কোনো কথাবার্তা শুনতে পাইনি। তৎকালীন সময় তানাদের কত কনফিডেন্সের সঙ্গে তারা কথা বলতো।